সুস্থ আছো? ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওদিকে? ঠান্ডার মধ্যে আমিও আছি ভালোই, খারাপ নেই। আজকে সকালে আমি উঠেছি কখন জানো? ভোরবেলা উঠেছি, পাঁচটা সত্তরের সময় ঘুম ভেঙেছে, তারপর আর ঘুমাইনি সারা রাত্রির জানো তো বন্ধুরা, উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি। জানি না, আমার এইরকম স্বপ্ন দেখলে পরে মন্দিরে যাই, একটু পুজো টুজো করি, তো ওইখানে সেরকমভাবে কোনো কিছুই করতে পারছি না। না মন্দির কোথায় বুঝতেই পারি না, সেই ওই বাড়িতে না গেলে পরে হয় না। সারা রাত্রি স্বপ্ন দেখেছি আমাকে কি মোটা মোটা বড় বড় সাপে কাটছে, সাপে তাড়া করে নিয়ে বেড়াচ্ছি, কাটতে যাবে আমি দৌড়াচ্ছি, আবার কাটতে যাবে দৌড়াচ্ছি, কেন কি সারা রাত্রি শুধু এইসব স্বপ্ন দেখেছি। ভোরবেলা ঘুম ভেঙে গেছে পাঁচটা সত্তরে, তারপর আর ঘুমাইনি, চুপ করে লেপের মধ্যেই ছিলাম। ছাদে যাচ্ছি, ওদিক দিয়ে যাও।
এখানে। আর বীরভূম পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কি পাইপ না কি বেশ বললো, বললো লাগ যদি লাগে। হয়ে গেল। আমার ওপরে আসলাম জল দিতে, ইটে জল দিলাম, গাছে জল দিলাম। এখনো নিচে তিনটে গাছ কিনে রেখে দিয়েছি, টব কিনে লাগানো হচ্ছে না, টব নিয়ে আসতে হবে। জল চলে যাবে। তুমি যাবে না আমি যাবো? শনিবার দিন করে ছুটি করবে তো, শনিবার দিন যাব, গিয়ে কথা বলে দেখি। দোলা দেখছি একটু বেশি পিরিত দিচ্ছে। আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দিতে তো জানে না। হ্যাঁ।